বন্ধুরা, আজ আমি সুজির দুধ পিঠার recipe নিয়ে চলে এসেছি। খেতে পুরো রসমালাইয়ের মতোই টেস্ট আসবে, আর কাউকে একবার তৈরি করে যখন খাওয়াবেন সে বুঝতেই পারবে না সুজি দিয়ে তৈরি করা হয়েছে। সকলেই ভাববে যে আপনারা দোকান থেকে কিনে এনেছেন। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। দুধ পিঠা বানানোর জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা এখন ভালোভাবে মেল্ট করে নিতে হবে। তারপর দিয়ে দেব সুজি। আজ আমি চায়ের কাপ মেপে সব উপকরণগুলো দেব, আর সেটা অবশ্যই আপনারা খেয়াল করবেন। এখানে আমি এক কাপ পরিমাণে সুজি নিয়েছি। সুজি এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রাখবেন, কারণ এই সুজিগুলো কিন্তু আমরা একদম হালকা করে ভাজবো, খুব বেশি কালার চেঞ্জ হতে দেব না, তাহলে কিন্তু রসমালাইগুলো ভালো লাগবে না দেখতে আর খেতেও ভালো লাগবে না। এখানে দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। সুজির কালারটা যখন দেখবেন একটু হালকা চেঞ্জ হয়েছে, তাহলে বুঝে যাবেন সুজি ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমরা গরুর দুধ দিয়ে দেব বা মিল্ক পাউডার গুলেও আপনারা দিতে পারেন। এক কাপ সুজির জন্য হাফ লিটার দুধ নিয়েছি। অল্প অল্প করে দুধ দিতে হবে আর সুজিটা সমানে নাড়াতে হবে। সুজির মধ্যে কিন্তু কোনো দানা ভাব থাকতে দেওয়া যাবে না, তাই অল্প অল্প করেই দুধ দিয়ে দেব। সুজিটা এমনভাবেই আমরা রান্না করব, দেখতে পারবেন পুরো মনে হবে যেন মা তৈরি করা হয়েছে। আবার অল্প করে দুধ দিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে রেখে তবেই কিন্তু নাড়াতে থাকবেন, তাতে করে দেখবেন কোনো রকম আর দানা ভাব থাকবে না। এখন এই সুজির মধ্যে চায়ের কাপ মেপে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে মিষ্টিটা আপনাদের মতো করে কম বেশি করে নিতে পারেন। আর চায়ের কাপ মেপে তৈরি করবেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট হবে। এরপর আবারও অল্প করে দুধ দিয়ে দেব। এইভাবে পুরো পাঁচশো দুধ দিয়ে দেব। পুরো দুধ দিয়ে দেবার পর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিতে হবে, তারপর অনবরত নাড়তে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আপনারা দেখতেই পারছেন সুজিটা কিন্তু আগের থেকে অনেকটাই গাঢ় হয়ে গেছে।
আপনাদের যদি হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু আপনারা এইভাবে তৈরি করে নিতে পারেন, কারণ এর মধ্যে পুরো রসমালাইয়েরই টেস্ট আসবে। একবার বানিয়ে আপনারা তিন থেকে চার দিন ফ্রিজে রেখে খেতে পারবেন, আর মুখে দেওয়ার সাথে সাথে দেখবেন পুরো রসমালাইয়ের মতোই মিশে যাবে। এইখানে দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু আগের থেকে অনেকটাই টেনে গেছে। এই সময় গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে খুব সুন্দর করে সুজির ডো আমাদের তৈরি করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে কত সুন্দরভাবে ডোটা শক্ত হয়ে গেছে আগের থেকে। এখন আমরা এক চামচ পরিমাণে ঘি দিয়ে দেব। ঘি দিলে পুরো মাওয়ার টেস্ট আসবে আর এই ফ্রাই প্যানের মধ্যে লাগবে না। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ঘি দেওয়ার কারণে কিন্তু ফ্রাই প্যান থেকে খুব সুন্দরভাবে ছেড়ে গেছে, আর লাগছে না। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে কয়েক সেকেন্ড একটু উল্টে পাল্টে নাড়িয়ে নিতে হবে, তারপর আমরা নাবিয়ে নেব। সুজির ডো আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে নাবিয়ে নিতে হবে। থালার মধ্যে নাবিয়ে নেবার পর কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিতে হবে, না হলে কিন্তু হাত লাগানো যাবে না, তাই একটু ছড়িয়ে দেব। ততক্ষণে আমরা এই দুধ পিঠা বানানোর জন্য দুধটা রেডি করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব এক লিটার দুধ। দুধটা আগে থেকেই আমি জাল দিয়ে রেখেছিলাম। তাহলে আপনারা বুঝে গেছেন বন্ধুরা, এক কাপ সুজিটা রান্না করতে আমাদের হাফ লিটার দুধ লেগেছে। এখন আমরা যেহেতু দুধ পিঠা তৈরি করব তার জন্য এক লিটার দুধ নিয়েছি। দুধের মধ্যে খুব ভালোভাবে জাল উঠে গেছে। এখন একটু নাড়িয়ে দেব, তারপর এর মধ্যে দিয়ে দেব মিষ্টির জন্য চিনি। আপনারা চাইলে গুড় দিতে পারেন কিংবা মিশ্রি দিতে পারেন, বাতাসাও দিতে পারেন, সব রকমই আপনাদের বলে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দেব। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেই আন্দাজেই কিন্তু মিষ্টিটা দেবেন। চিনি দেবার পর ভালোভাবে একবার নাড়িয়ে দিতে হবে। আর এই দুধের মধ্যে রসমালাইয়ের টেস্ট আনার জন্য আমরা দিয়ে দেব এলাচের পাউডার। এখানে আমি চারটে এলাচ গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম দেখুন। এরপর দিয়ে দেব কেসার, এতে করে কালারটা কিন্তু ভীষণ সুন্দর হবে। আরেকটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, কেসার যদি আপনাদের ঘরে না থাকে তাহলে আপনারা এক পিঞ্চ হলুদ দিয়ে দেবেন, তাতেও কিন্তু কালারটা খুব সুন্দর হয়। কেসার দেবার পর ভালোভাবে নাড়িয়ে নিতে হবে আর এই দুধটাকে কিন্তু একটু গাঢ় করতে হবে।
ততক্ষণে আমরা সুজির ডো ভালোভাবে মেখে নেব। আর এখানে দেখুন বন্ধুরা, হাত লাগানো যাচ্ছে, আগের থেকে একটু ঠান্ডা হয়েছে। এখন আস্তে আস্তে করে মেখে নিতে হবে, তবুও একটু গরম থাকতে থাকতে মাখলে তবেই কিন্তু খুব সুন্দর হয়। আর এখানে আপনারা দেখে বুঝতেই পারছেন পুরো মনে হচ্ছে যেন আমরা মাওয়া তৈরি করেছি। খুব ভালোভাবে সুজিটা মেখে নেব। আর দেখুন হাতে লেগে যাচ্ছে, তাই অল্প একটু ঘি হাতের মধ্যে লাগিয়ে নিতে হবে, তাহলে দেখবেন আর হাতে লাগবে না। এখানে দেখুন একদম অল্প করে ঘি একটু হাতের মধ্যে লাগিয়ে নিচ্ছি, তাহলেই আর এইভাবে আর হাতে লেগে যাবে না। আপনারা যদি সুজির এই দুধ পিঠা তৈরি করে না খেয়ে থাকেন, একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এখানে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে সুজির ডো আমাদের তৈরি করা হয়ে গেল। সুজির পিঠে তৈরি করার জন্য হাতের মধ্যে সামান্য একটু ঘি লাগিয়ে নিয়ে তারপর একটা চামচ দিয়ে আন্দাজ করে নিয়ে নিতে হবে। আপনারা ছোট বড় যেরকম মনে হয় সেইভাবেই চামচে করে তুলে তুলে নিয়ে নেবেন। হাতের মধ্যে নিয়ে ভালোভাবে গোল করে নিতে হবে। আর দেখুন কত সফট হয়েছে। হাতের মধ্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে একটু চ্যাপটা করলেই দেখুন তৈরি হয়ে যাবে। ছোট বড় শেপ দেওয়াটা আপনাদের ওপর। দেখুন এখানে একটা তৈরি করা হয়ে গেল, আরও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে চামচ দিয়ে কেটে নিলে সব কটা দেখবেন একই সাইজের হবে। আর এগুলো তৈরি করা কতটা সহজ আপনারা দেখে বুঝতেই পারছেন। একটু যদি সাইড থেকে ফেটেও যায় তাতেও কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। দেখুন আমাদের দু পিস রেডি করা হয়ে গেছে। এইভাবে আমি সব কটা তৈরি করে নেব। মাত্র এক কাপ সুজি দিয়ে অনেকগুলো পিঠে দেখুন আমাদের তৈরি হয়ে গেছে। একদম কম খরচে মন চাইলেই আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। ঘরে সুজি আর আমুল দুধ থাকলেই আপনারা কিন্তু ঝটপট এই দুধ পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আর এখানে দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এখানে দেখুন বন্ধুরা, দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে আর কেসার দেওয়ার জন্য কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে দুধটাকে আরেকটু গাঢ় করে নিতে পারেন, তবে এরকম পাতলা থাকলে পিঠেগুলো দেবার পর কিন্তু খুব সুন্দর লাগবে।
এখন আমরা পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দেব। আর একটা একটা করে দেবেন আর কিছুক্ষণ ওয়েট করবেন কয়েক সেকেন্ড। আর দুধটাকে কিন্তু অনবরত এইরকম ফুটতেই হবে, তা না হলে কিন্তু পিঠেগুলো ভেঙে যাবে আর একটার সাথে একটা লেগে যাওয়ার চান্স থাকে। তাই আপনারা গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে রাখবেন, তারপর দিতে থাকবেন। সবকটা পিঠে আমাদের দেখুন দেওয়া হয়ে গেল। এরপর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর দেওয়ার সাথে সাথে কিন্তু খুন্তি লাগাবেন না। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর দেখুন আমি আস্তে আস্তে নাড়িয়ে দিচ্ছি। আর এই পিঠেগুলো দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু দুধের ওপরে ভেসে উঠবে, তখন বুঝতে পারবেন পিঠেগুলো আমাদের একদম রেডি হয়ে গেছে। এইভাবে আমরা দু মিনিট ফুটিয়ে নেব, খুব বেশি ফোটাবেন না, তাহলে আবার পিঠেগুলো ভেঙে যাবে। এক মিনিট ফুটে যাবার পর হালকা হাতে একটু নাড়িয়ে দিতে হবে। আরও এক মিনিট খুব ভালোভাবে ফোটানো হয়ে গেছে। আর দেখুন পিঠেগুলো কত সুন্দরভাবে ওপরে ভেসে উঠেছে। দুধ পিঠা আমাদের রেডি করা হয়ে গেল। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে তারপর চাইলে আপনারা গরম গরম সার্ভ করতে পারেন কিংবা ঠান্ডা ঠান্ডাও সার্ভ করতে পারেন। আর এই সময় চাইলে আপনারা বাদাম কুচিয়ে ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন। আর কালারটাও দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। পুরো পিঠেগুলো দেখুন কত সুন্দর ওপরে রসমালাইয়ের মতো ভেসে আছে। এই দুধ পিঠাগুলো এখন আমরা গরম গরম সার্ভ করে নেব। এই পিঠেগুলো দেখার পর কেউ বুঝতেই পারবে না যে সুজি দিয়ে তৈরি করা হয়েছে। সুজির এই দুধ পিঠাগুলো আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন, তারপর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এখন ওপর থেকে কুচিয়ে রাখা পেস্তা ছড়িয়ে দিচ্ছি। তাহলে আপনারা দেখেই নিলেন কত সহজেই তৈরি হয়ে গেল। এখন এক পিস কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.